সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল গাছ। দেখেন, যেনারা বলেন ভাই আপনারা শুধু জিও ব্যাগ ছিটাপকৃত ছাদ বাগান উপযোগী চারা দেন, তা যেনারা মাটিতে রোপণ করবেন তেনারা কি কাঁঠালগুলো পাবে না? এই যে তাদের জন্য এই গাছগুলো দেখেন, এগুলো কিন্তু হলো বস্তায় ছিট আপ করা আছে, মাঠ বাগান উপযোগী চারা। এটা কিন্তু বারো মাসি। এই যে দেখেন মুসি অলরেডি চলে আসছে, গাছটার হাইট দেখেন কত ছোট সাইজ। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এরকম মাঠ বাগানের জন্য চারাগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন এই পাশে কিন্তু আমাদের কাছে বহুত গাছ আছে, সবগুলো গাছে কিন্তু মুসি অলরেডি চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সবগুলো গাছে কিন্তু মুসি চলে আসছে ছোট গাছে। এটা কিন্তু হলো ভিয়েতনামি বারোমাসি পিংক কাঁঠাল, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে অ্যাভেলেবেল এরকম গাছ আছে। যেনারা এরকম সুন্দর সুন্দর গঠনের গাছগুলো নিতে চান তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।